আসসালামু আলাইকুম বন্ধুরা। ফিনিশিং আয়রন ম্যানের চাকরি এদিক সেদিক না ঘুরে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, যারা বেকার আছেন নতুন হিসাবে, যাদের ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা 8 পাস, তারা চাইলে গার্মেন্টসে ফিনিশিং আয়রন ম্যানের চাকরি নিতে পারেন। ডিসক্রিপশনে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, অবশ্যই যাদের চাকরির প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমি চেষ্টা করব আপনাদের চাকরি দিয়ে সহযোগিতা করার জন্য। দেখুন, আমি আপনাদেরকে হাতে কলমে দেখিয়ে দিব এবং বুঝিয়ে দিব ফিনিশিং সেকশনে একজন আয়রন ম্যানের কাজ কি, তার বেতন কত, তার সুবিধা কীরকম, সে কয় ঘন্টা ডিউটি করবে এবং কী ধরনের কাজ তাকে করতে হবে। বিস্তারিত আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে A to Z হাতে কলমে দেখিয়ে দিব এবং বুঝিয়ে দিব, যাতে করে আপনি বাংলাদেশের যে কোনো গার্মেন্টস সেক্টরে, যে কোনো গার্মেন্টসে একজন ফিনিশিং আয়রন ম্যান হিসেবে নিয়োগ পেতে পারেন বা চাকরি পেতে পারেন। বন্ধুরা লক্ষ্য করে দেখুন, এখানে যে আয়রন ম্যানগুলো কাজ করতেছে প্রত্যেকে কিন্তু মহিলা মানুষ, তাদের কিন্তু নাই শিক্ষাগত যোগ্যতা, ন্যূনতম তারা 8 পাস বা 5 পাস। কিন্তু দেখেন গার্মেন্টসে এখানে আয়রন সেকশনে কত সুন্দরভাবে তারা কাজ করছে, যাদের বেতন প্রত্যেকটা অপারেটরের, আয়রন অপারেটরের বেতন আছে এখানে ন্যূনতম 18 থেকে 19 হাজার টাকা তাদের এক্সপিরিয়েন্সের ভিত্তিতে। আপনি নতুন হিসেবে জয়েন করার পরে আপনার যখন কাজের দক্ষতা এবং এক্সপিরিয়েন্স বেড়ে যাবে, ঠিক তখনও ক্রমান্বয়ে ইয়ারলি ইয়ারলি আপনার ইনক্রিমেন্ট বাড়বে এবং স্যালারি বৃদ্ধি পাবে। বন্ধুরা এখন আমরা শুরু করি মূল ভিডিওতে। দেখুন, এতক্ষণ আমি আপনাদেরকে প্যান্ট দেখালাম, আমি মূলত আপনাদেরকে তিনটা আইটেম আপনাদেরকে আয়রন করে দেখাবো। এখানে টি শার্ট, এরপরে গিয়ে হচ্ছে আপনার শার্ট, প্যান্ট, এই তিনটা আমি সুন্দরভাবে আপনাদেরকে বুঝিয়ে দিব এবং দেখিয়ে দিব। দেখতে পাচ্ছেন যে এখানে অ্যাডিডাসের একটা টি শার্ট আয়রন করছে একজন ছেলে। দেখুন, শুধুমাত্র আপনাকে লক্ষ্য রাখতে হবে যে বডিতে যেন কোনো দাগ বা ভাঁজ না পড়ে আয়রন করার সময়। বাস বডিটাকে সুন্দরভাবে খালি ফ্রেশ করে দিতে হবে, কোনো ভাঁজ করা যাবে না। বাস এটাই হচ্ছে আয়রন ম্যানের কাজ। দেখেন একটা বডি নিল, সুন্দরভাবে বিছাইয়ে দিয়ে কি করলো, ফুল বডিটাকে একদম টেনে স্টিম আয়রন দিয়ে আয়রন করে দিচ্ছে, যাতে করে কোনো প্রকার দাগ না থাকে বডিতে। বাস কোনো প্রকার দাগ যেন না পড়ে, সুন্দরভাবে আয়রন করে দিল। দেখেন এরপরে যে আয়রনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা শার্ট আয়রন করবে। দেখতে পাচ্ছেন, দেখেন প্রথমে কলার দিয়ে শুরু, এরপরে ফুল বডিটা আয়রন করবে। বন্ধুরা এগুলো হলো চোখে দেখা কাজ। আপনাদেরকে প্রথমে যারা নতুন হিসেবে জয়েন করবেন তাদেরকে হয়তো দেখিয়ে দিবে সুপারভাইজার, প্রথম আপনি এইভাবে আয়রন করেন। কাজ করতে করতে আপনি অটোমেটিক্যালি আপনার হাতে যখন কাজটা চলে আসবে তখন আপনাকে আর বুঝিয়ে দেওয়া লাগবে না, বলাও লাগবে না। এই ক্ষেত্রে আপনার স্যালারি হবে ন্যূনতম 13,800 টাকা আপনি নতুন হিসেবে জয়েন করলে। আর যদি আপনার এক্সপিরিয়েন্স থাকে তাহলে হয়তো বা স্যালারি একটু বেশি ধরতে পারে। আপনি নতুন হিসেবে 13,800 টাকা স্যালারি হবে।
এরপরে আপনার হাজিরা বোনাস থাকবে 1000 টাকা, আপনার গাড়ি ভাড়া থাকবে পার ডে 25 থেকে 30 টাকা, আপনার দৈনিক ইনসেন্টিভ থাকবে পার ডে 40 থেকে 50 টাকা এবং আপনার দৈনিক 2 ঘন্টা করে ওভারটাইম হবে। মূলত ওভারটাইম দিয়ে ইনসেন্টিভ, হাজিরা বোনাস, গাড়ি ভাড়া এইসব হাবিজাবি দিয়ে আপনার প্রায় মান্থলি 20 থেকে 21 হাজার টাকা পড়বে। এবং যদি ফ্যাক্টরিতে দুপুরের খাবার থাকে তাহলে অবশ্যই দুপুরের খাবার পাবেন, আর যদি দুপুরের খাবার না থাকে তাহলে আপনি দুপুরের খাবার পরিবর্তে দুপুরের খাবার যে বিলটা, যে আপনার যে পরিমাণ টাকাটা হয় যে খাবারটা দেয় সেই টাকাটা আপনাকে পেমেন্ট করা হবে। দেখেন একদম চোখে দেখা কাজ, এখানে কোনো ভাঁজ নাই যে ভাঁজ করতে হবে, আপনাকে প্লিট ফেলতে হবে, আপনাকে এইভাবে করতে হবে ওইভাবে করতে হবে। বাস একটা বডিকে সুন্দরভাবে পুরো বডিটাকে সুন্দরভাবে আয়রন করতে হবে। খেয়াল করে দেখুন এখানে একটা ভাইয়া কী করতেছে, প্যান্ট আয়রন করতেছে। দেখেন প্যান্টের পকেটগুলো বসিয়ে নিল, এরপরে স্টিম আয়রন দিয়ে পকেটটা একটু আয়রন করে দিল যাতে পকেটটা বসে যায়। বাস এটাকে আপনাকে শুধু স্মুথলি চোখে দেখা কাজগুলোকে খুব ইজিলি করতে হবে যাতে করে আপনি সহজেই কাজটা করতে পারেন। দেখেন একদম সহজ একটা ভিডিও আমি আপনাদের জন্য নিয়ে এসেছি যাতে আপনাদের উপকারে আসে এবং আপনারা নিজেরাই এই কাজটা শিখতে পারেন এবং নতুন হিসেবে ন্যূনতম 13,800 টাকা বেতনে গার্মেন্টসে চাকরি নিতে পারেন একজন Iron Man হিসেবে। কত সুন্দরভাবে দেখেন বডিটা বসিয়ে নিল, বাস সাইডে যে অ্যালাউন্সটা বের করে দিয়ে পুরো ফ্ল্যাট করে শুধুমাত্র এর উপরে কী করবে, আয়রন দিয়ে একটা ডলা মারবে। এখানে যে আয়রনটা দেওয়া আছে এটা হচ্ছে স্টিম আয়রন। এই আয়রনের সাথে গরম হাওয়ার একটা লাইন যুক্ত করা আছে, যেটা ডান হাতের বৃদ্ধাঙ্গুল প্রেস করলেই দেখতে পাচ্ছেন যে বৃদ্ধাঙ্গুল একটা নল আছে, এটা প্রেস করলেই অটোমেটিক বের হয়ে আসবে। বন্ধুরা ভিডিওটি খুবই ইনফরমেটিভ এবং তথ্যবহুল, আশা করি আপনাদের উপকারে আসবে। অবশ্যই অবশ্যই আপনারা যাদের চাকরির প্রয়োজন থাকবে ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমি চেষ্টা করব আপনাদের চাকরি দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।